তো হ্যালো সিএফসিএন, তোমাদের মধ্যে অনেকে এমন এমন রিভিশন স্ট্র্যাটেজি আবিষ্কার করে যেটা দেখে অবাক না হয়ে পারি না। অনেকে যেটা পড়ছে সেটা দেখে দেখে আবার লেখে, অনেকে বিভিন্ন শিট খুঁজে, বিভিন্ন স্যারের শিট, অনলাইনে এই শিট খুঁজে, রিভিশন মেটেরিয়ালস খুঁজে, নিজে নিজে তো পড়ে নাই, রিভিশন মেটেরিয়ালস খুঁজে আর কি। অনেকের কাছে রিভিশন মানে হইলো পরীক্ষার এক সপ্তাহ আগে স্যারের বেশি ভর্তি হওয়া, অনেকে এটাকে রিভিশন মনে করে। আজকে আমরা কথা বলবো অ্যাকচুয়াল রিভিশনটা কি এবং রিভিশন কিভাবে দিতে হয়, আমার রিভিশন নিয়ে কি চেতনা অথবা আমার চিন্তাধারা কি, সেটাই শেয়ার করার চেষ্টা করব। দেখো, প্রথম প্রশ্ন সেটা হচ্ছে রিভিশন কি? রিভিশন মানে হচ্ছে তুমি যে পড়াটা পড়ছো সেই পড়াটা আবার মনে করার চেষ্টা করো। এখন তুমি এটা কিছু পড়োই নাই, এটা তো রিভিশন না, ওইটা গ্যাপ। আগে গ্যাপ ফিল আপ করবা, তারপর রিভিশন দিতে হবে। কিছু কিছু না পড়া থাকলে তো এটাকে তো রিভাইজ বলে না, রিভাইজ, রি মানে কি পুনরায় আবার পড়া। তো নতুন পড়াকে রিভিশন বলে না। পরীক্ষার আগে যেটা পড়ো সেটা রিভিশন না, যেটা আগে একবার পড়ছো আবার পড়তেছো সেটাই হচ্ছে রিভিশন। তো এটা গেল রিভিশন কি। তো পরবর্তীতে হচ্ছে কুইক রিডিং। এখন অনেকে যেটা পড়ছো সেটাই দেখে আবার সারাদিন ধরে পড়তে থাকে, মানে মেইন বইটা পড়তে থাকে সারাদিন ধরে। তো এটা কোনো রিভিশন স্ট্র্যাটেজির মধ্যে পড়ে না। আমি এটা ভুলটা করতাম, মানে দেখা গেছে যে রিভিশন দিতে বসছি, এক অধ্যায় পড়তে গিয়ে সারাদিন মানে অতিবাহিত হয়ে গেছে। আগে এটা হইতো, এখন হয় না। তো এটা কিন্তু রিভিশন না। রিভিশন মানে হচ্ছে আমি তো পড়ছি আগে জিনিসটা, একটু হইলে তো মাথায় আছে। তা আমি যেটা বলবো সেটা হচ্ছে যা পড়ছো জাস্ট কুইক রিডিং দাও। এটা বায়োলজির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, মানে আমি এসএসসিতে এটা করছিলাম, অনেক কাজে দিছে। তো যেটা রিভিশন দিবা, কুইক রিডিং দিবা, আস্তে আস্তে দেখে দেখে পড়ার কিছু নাই। যদি কোনো কিছু গ্যাপ থাকে আগে গ্যাপ ফিল আপ করো, ওটা কিন্তু রিভিশনের পর্যায়ে পড়ো না। যেটা পড়া আছে সেটা আগে কুইক রিডিং দাও। কুইক রিডিং দিলে তোমার মনে হবে এত দ্রুত রিডিং পড়লে কি হইতেছে কি হইতেছে না, বিশ্বাস রাখো হবে। এবং মানে রিডিংটা দেওয়ার সময় টার্গেট রাখবা তাতে করে তুমি পরীক্ষার আগে দুইবার পুরাটা বই রিডিং দিতে পারো। অনেকে বলতে পারে ভাই একবারই দিতে পারি না দুইবার, তুমি টার্গেট নিবা দুইবার, দুইবার হইলে হবে না হইলে নাই, দুইবার টার্গেট নিবা যে পুরাটা বই পড়তে, দুইবার পড়বা, রিডিং দিবা কোনো মতে, মানে জাস্ট দেখে গেলা, এরকম না যে পৃষ্ঠা উল্টায় গেলা, জাস্ট একটু একটু মানে একবার জাস্ট মুখ উচ্চারণ করলা এরকম ভাবে যেটা আগে পড়া হয়েছে, তাহলে দেখবা খুবই সুন্দরভাবে পরীক্ষা আনসার করতে পারবা। আমার প্রথমে মনে হইতো একবার পড়ে গেলে হবে কি হবে না, আমি তো আগে সারাদিন ধরে এক চ্যাপ্টার মানে রিভাইজ করতাম, বাট দেখছি যে এইটা সবচেয়ে কার্যকর। এবং দুইবার রিডিং পড়ার পরে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না করলে কিন্তু মনে থাকবে না। প্র্যাকটিস বলতে কি বোঝায়? প্র্যাকটিস বলতে বোঝায় হয় এমসিকিউ সলভ করো, নাহলে প্রবলেম সলভ করো। আমি বলবো এমসিকিউটা বেটার, কারণ এমসিকিউ ছোটো ছোটো তো, বড় বড় প্র্যাকটিস সলভ করতে গেলে আবার আমাদের অনেক সময় ধৈর্য থাকে না। তো এই কারণে আমি বলবো বিশেষ করে মানে থিওরিটিক্যাল সাবজেক্টগুলোতে কুইক রিডিং দুইবার দিবা, পরবর্তীতে এমসিকিউ সলভ করবা। তো এখানে দুইবার বলছি মানে দুইবার দিতে হবে এরকম না। আমার যেটা হয়েছিল আমি টার্গেট দিয়েছি দুইবার, আমি শেষ করতে পারছি একবার, প্লাস অল্প কিছু পড়তে পারছিলাম, আমার কিন্তু তাতেই কাজ হয়ে গেছে। যদি আমি টার্গেট নিতাম একবার পড়বো, তাহলে আমি বইয়ের অর্ধেকও পড়তে পারতাম না। আমার কাছে আগে বেশিরভাগ সময় এটা হইতো যে রিভিশন দিতে গেছি অর্ধেক বই পড়া হয়নি আমার। তো যখন আমি দুইবার সেট করছিলাম তখন দেখা গেছে দুইবার না হইলেও আমার একবার অথবা দেড়বার পড়া হয়ে গেছে। এটা আমার জন্য খুবই কাজে দিছে।
এবং এমসিকিউ সলভ করবা, প্রবলেম সলভ করবা। তো লাস্ট এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ সেটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। তো রিভিশন মানে কিন্তু রিভিশনের মূল মানে ধাপ হইতেছে অ্যাক্টিভ রিকল। অ্যাক্টিভ রিকল কি? অ্যাক্টিভ রিকল হইছে কোনো কিছু যেটা পড়ছিলা সেটা না দেখা নিজের মাথায় মনে করার চেষ্টা করা, এটা হচ্ছে অ্যাক্টিভ রিকল। এখন রিভিশনের ক্ষেত্রে কীভাবে অ্যাক্টিভ রিকল করবো, সেটা হচ্ছে কুইক রিডিং তো দিলা তুমি, এই রিডিংটা দিলা যাতে ফিরা যা পড়ছিলা একটু মাথায় আসে পড়ে। পরবর্তীতে প্র্যাকটিস হচ্ছে অ্যাক্টিভ রিকল। তুমি না দেখে মনে করবা সেটা অ্যাক্টিভ রিকল। একটা পেজ পড়ছো, এটা পেজটা বন্ধ করে আবার মনে করার চেষ্টা করো যে কী কী মনে আছে তোমার, যেগুলো মনে থাকবে ওগুলোই তোমার পড়া, বাকিগুলো যেগুলো মনে নাই ওইগুলো কিন্তু তুমি পরীক্ষা লিখতে পারবে না। তো সবচেয়ে ইম্পর্টেন্ট ধাপ হচ্ছে অ্যাক্টিভ রিকল, এবং চেষ্টা করবা যে কোনো পড়াশোনার ক্ষেত্রে এই অ্যাক্টিভ রিকলটা ফলো করার চেষ্টা করা, যেটা শিখছো সেটা আবার মনে করার চেষ্টা করবা। তো এটা হচ্ছে রিভিশনের মূল স্ট্র্যাটেজি। তো আশা করি ভালো লাগছে এবং এইভাবে মানে রিভিশন দিবা, কোনো স্যারের কাছে যাওয়ার দরকার নেই পরীক্ষার আগে। স্যারের বেশি গেলে তোমার হয়তো বা নাম্বার দিয়ে দিবে, পাস করে দিবে, 1-2 নাম্বার বাড়া দিতে পারে, কিন্তু এটা তো আলটিমেটলি তোমার কাজে লাগবে না। তো ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।